রাজধানীর শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনে গ্রেফতার হয়েছেন সাংবাদিক মনজুরুল আলম পান্না। বৃহস্পতিবার রাতে ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ ৭১ আয়োজিত একটি গোলটেবিল আলোচনার পর তাকে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন সহ মোট ১৬ জনকে আটক করে পুলিশ। শুক্রবার সকালে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। আদালতের সামনে হাতকড়া পড়া অবস্থায় সাংবাদিক পান্না বলেন,
মানুষ কি লিখবে, সাংবাদিকরা কি লিখবে, কার পক্ষে লিখবে সাংবাদিকরা? বলুন আপনারা, কার পক্ষে সাংবাদিকরা? সন্ত্রাসের বিরুদ্ধে বলি, দুর্নীতির বিরুদ্ধে এই হাত দিয়ে।
আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ, এটা কতটা সত্য?
আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা।
সাংবাদিকরা দুর্নীতি ও সন্ত্রাসের বিরুদ্ধে লেখে, আমাদের হাত কলমের হাত, সেটা কি সন্ত্রাস? তিনি প্রশ্ন তোলেন, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা আর মুক্তিযোদ্ধাদের পাশে বাড়ানো কি এখন অপরাধ? গ্রেফতারের এ ঘটনায় রাজনৈতিক অঙ্গনসহ সর্বমহলে ব্যাপক আলোচনা শুরু হয়েছে।